বন্ধুরা, আপনাদের একটা গাছ দেখাচ্ছি। এই সেই শ্বেত অপরাজিতা গাছ। এই গাছ বাড়িতে থাকলে, বাড়ির পূর্ব পাশে থাকলে বাড়ির অনেক দোষ কেটে যায়, যেমন গৃহদোষ, তারপর উপসর্গের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই গাছ বাড়িতে থাকলে গ্রহের সমস্যা থাকে না। এই গাছ আরও অনেক উপকার করে। এই গাছ শনি মঙ্গলবার পূর্ব দিকে ফিরে দম ধরে উঠাবেন, উঠিয়ে এক ইঞ্চি পরিমাণ সাদা সুতো দিয়ে কোমরে বাঁধবেন, দেখবেন অনেক উপকৃত হবে। গ্রহদোষ থেকে মুক্তি পাবেন, উপসর্গের দোষ থেকে মুক্ত পাবেন, বাড়িতে সাপের অত্যাচার থেকে মুক্তি পাবেন, নিজেও সর্পভয় থেকে মুক্তি পাবেন। আরও অনেক উপকার করে বন্ধুরা। আপনারা বাড়ির পূর্ব পাশে এই গাছ লাগান, দেখবেন অনেক উপকার হবে। এটা কিন্তু শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা নয়। শ্বেত অপরাজিতাটা লাগাবেন পূর্ব পাশে, পাশাপাশি নীল অপরাজিতাটাও লাগাবেন, অনেক উপকৃত হবেন।